মাধ্যমিক দিতে যাওয়ার সময় গুঁতিয়ে দিল গরু, ভাঙা পায়ে হাসপাতালে পরীক্ষা দিল বীরভূমের ছাত্র। গরুর গুঁতোয় আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী, পা ভেঙে যায় তার। বুধবার হাসপাতাল থেকে তার পরীক্ষার ব্যবস্থা করে মধ্যশিক্ষা পর্ষদ। বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা এটি। বুধবার বাবা দিলবাহার শেখের সঙ্গে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন টিনা খাতুন। বাইকে ছিলেন তিনি। রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশের মাঠে বাঁধা গরু হঠাৎই দড়ি খুলে বাইকের দিকে এগিয়ে আসে। টিনার পায়ে শিং দিয়ে আঘাত করে, ভেঙে যায় তার পা। তড়িঘড়ি স্থানীয়রা এসে গরুটিকে সরায় এবং টিনাকে হাসপাতালে নিয়ে যায়। সিউড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। খবর দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রে। হাসপাতালেই বসে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন পড়ুয়া, কিন্তু বেসরকারি হাসপাতালে তা সম্ভব না হয় মধ্যশিক্ষা পর্ষদের সাহায্যে টিনাকে সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষ হওয়া পর্যন্ত প্রশ্নপত্র নিয়ে হাসপাতালের বাইরে অপেক্ষা করেন পর্ষদের সদস্যরা। প্রাথমিক চিকিৎসা শেষ হলে তিনি পরীক্ষা দেন। এ বিষয়ে পর্ষদ সদস্য অভিজিৎ নন্দন জানান, ছাত্রীটি পরীক্ষা দিতে যাচ্ছিল, তখনই দুর্ঘটনাটি হয়। আমরা ওকে সরকারি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করি, কারণ বেসরকারি হাসপাতালে পরীক্ষার অনুমতি নেই। পা ভেঙে গেছে, তবে এখন অনেকটা সুস্থ। পরীক্ষার জন্য অতিরিক্ত সময় দেওয়া হবে এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। মেয়ে পরীক্ষা দিতে পারছে, তাই খুশি টিনার বাবা। তিনি পর্ষদের দ্রুত উদ্যোগের প্রশংসা করেন এবং কৃতজ্ঞতাও জানান।